বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ৭টি দলের মধ্যে একটি দল হল বাংলাদেশের রাজধানী ঢাকা, যা ঢাকাবাসীর প্রিয় দল। ২০১২ সালে বিপিএলের প্রথম আসরে ঢাকা দলের আগমন ঘটে ঢাকা গ্ল্যাডিয়েটর্স নামে। দলটি ২০১২ ও ১৩ টানা দুই আসরে চ্যাম্পিয়ন হয়। ২০১৩-র পর ২০১৫ সালে দলের মালিকানা কিনে নেয় বেক্সিমকো গ্রুপ। দলটির নাম হয় ঢাকা ডায়নামাইটস। ২০১৬ সালে শিরোপা জেতে ঢাকা ডায়নামাইটস। ২০১৯ সালে আবারও মালিকানা পরিবর্তন হয়ে নাম হয় ঢাকা প্লাটুন। এবার মালিকানা কিনে নেয় যমুনা ব্যাংক। ২০২২ সালে আরও একবার মালিকানা পরিবর্তন হয়। ঢাকার মালিকানা এবার কিনে নেয় মিনিস্টার গ্রুপ। দলটির নাম হয় মিনিস্টার গ্রুপ ঢাকা। ২০২৩ সালে আরও একবারের জন্য বদল হয় মালিকানা। রূপা ফেব্রিক্স লিমিটেড মালিকানা কিনে দলটির নাম দেয় ঢাকা ডমিনেটর্স। আর্থিক জটিলতায় শেষবারের মতো দলটির মালিকানা পরিবর্তন হয়ে ২০২৪ সালে দলটির নাম হল দুর্দান্ত ঢাকা। এবার মালিকানা কিনে নিয়েছে নিউটেক্স নিট লিমিটেড। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।